আলাইকুম, আমার নাম হচ্ছে তাইসির আল আলিফ। আমি কাজ করছি অপরাজেয় তারুণ্যে। আমার বয়স হচ্ছে 19 বছর। অপরাজেয় তারুণ্যে তারা SRHR নিয়ে কাজ করে, যেটার ফুল মিনিং হচ্ছে গিয়ে sexual reproductive health and rights. Tarunya gender নিয়ে কাজ করে থাকে, তারপরে নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করে থাকে, যুব উন্নয়ন নিয়ে কাজ করে থাকে। এই জিনিসগুলো মেন বিষয়গুলো হচ্ছে মানে সমাজে মানে নারীদের যেই নারী পুরুষের মধ্যে যে সমতা, এই বিষয়টাকে সমান করার জন্য, তারপর যুব উন্নয়ন মানে সমাজের যে যুব সমাজ আছে তাদেরকে মানে বোঝায় যে ছেলে মেয়ে এক হলে মানে সমাজে কি প্রভাব পড়তে পারে, এই বিষয়গুলো। নারীর ক্ষমতায়ন বলতে বোঝায় মানে নারীকে ক্ষমতা দেওয়া, মানে নারীকে ক্ষমতা দেওয়ার মাধ্যমে নারী বুঝতে পারবে যে তার উপর যদি জোরপূর্বক মানে কোন জিনিস তার উপর জোরপূর্বক চাপায় দেওয়া হলে সেটার প্রভাব কি পড়তে পারে, আর এর ফলে তার ভবিষ্যতে কি কি সমস্যা হতে পারে না হতে পারে, এই জিনিসগুলো বুঝতে পারবে। এছাড়াও যে এই যে নারী পুরুষের মধ্যে যে সমতার বিষয়টা আছে, মানে নারীরা মানে নারীর হিসেবে যে কাজটা করতেছে আর পুরুষরা পুরুষ হিসেবে যে কাজটা করতেছে, শুধু যে তারা তাই করবে তা না, এর বাইরেও কিছু কাজ আছে যে নারী পুরুষ উভয় করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে একটা বাচ্চা কিন্তু জানে না যে তার মানে একটা ছোট বাচ্চা সে কিন্তু জানে না যে পড়াশোনা তার জন্য কতটা জরুরি, মানে তার একটা মৌলিক অধিকার। সে যদি জানতো সেক্ষেত্রে সে কিন্তু বলতে পারতো তার পরিবারকে যে সেটা তার মৌলিক অধিকার, যেন তাকে করানো হয়। যে আমি যে এরিয়াতে বাস করতেছি সেই এরিয়াটা হচ্ছে একটা স্লাম এরিয়া। এই এরিয়ার মানুষরা মানে অধিকাংশ মানুষই শিক্ষা বলি, চিকিৎসা বলি, এগুলো থেকে বঞ্চিত। আজকে আমাদের যে আয়োজনটা করা হয়েছে একটা ফ্রি মেডিকেল ক্যাম্পিং আমাদের এই কড়াইল এরশাদ মাঠে, তো এটার ফলে আমাদের এই এরিয়াতে মানুষরা মানে যে সুবিধাগুলো পাবে তা হচ্ছে গিয়ে তারা চাইলে তাদের যে রক্তের গ্রুপ সেটা পরীক্ষা করতে পারবে, যে আমাদের এরিয়ার প্রায় অর্ধেকের বেশি মানুষ এই জিনিসটা সম্পর্কে জানে না। তারপরে ব্লাড প্রেশার রয়েছে, তারপরে ডাক্তারের যে পরামর্শ নেওয়ার বিষয়টা, পাশাপাশি ডায়াবেটিস, যা আমার এই এরিয়াতে অনেকেরই ডায়াবেটিসের সমস্যা আছে, কিন্তু আমরা জানি না যে আমাদের কি সমস্যা আছে। তো আজকের এই ক্যাম্পিংয়ের মাধ্যমে আমরা এই জিনিসগুলো জানতে পারবো। এতে করে হবে কি, আমরা মানে সময় মতো প্রয়োজনীয় চিকিৎসাটা নিতে পারবো, আর আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ হবে। ধন্যবাদ।